১৫ টাকার কড়াইশুঁটি দিয়ে কি করে আজকে কড়াইশুঁটির কচুরি বানিয়ে ফেললাম সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। এই শীতের দিনে কড়াইশুঁটির কচুরি আর তার সাথে যদি কিনা হয় আলুর দম, ও তাহলে তো পুরো ব্যাপারটা জমে যায়। আলুর দমের জন্য দেখো এখানে কি কি আমি কেটে রেখে দিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, টমেটো কুচি, রসুন, পরিমাণ মতন ঝাল আর রয়েছে ধনেপাতা। তাহলে চলো বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করা যাক। আর সবাইকে বলবো স্কিপ না করে ভিডিওটা দেখো। এই দেখো এখানে কিন্তু আমি কড়াইশুঁটিগুলোকে ধুয়ে তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে একটু জিরে ফোড়ন। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে কিন্তু আগে থেকে ব্লেন্ড করা সেই কড়াইশুঁটিটাকে আমি কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে এটার মধ্যে আস্তে আস্তে জলটা শুকিয়ে গেলে তারপর একে একে এর মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে গুঁড়ো। তারপরে কিন্তু আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু একদম লো ফ্লেমে গ্যাসটা দিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। তারপর নামানোর আগে কিন্তু দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। কড়াইশুঁটির কচুরির জন্য আমার কিন্তু কড়াইশুঁটির পুর রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম কিন্তু শুকনো শুকনো ঝরঝরে পুর কিন্তু রেডি।